বাক স্বাধীনতার কথা বলে ওরা, এটা কেমন বাক স্বাধীনতা? আমাদের কলিজায় রক্তের ক্ষরণ হচ্ছে। ইসলামের বিরুদ্ধে যারা কথা বলছে তাদেরকে রাজনৈতিক আশ্রয় দিচ্ছে ইউরোপ, আমেরিকা। তসলিমা নাসরিনকে আশ্রয় দিয়েছে ভারত। তো ব্লগার, তার নামটা নিতে আমার ঘৃণা লাগে, আসিফ নূর, সে আবার নতুন করে কুফর করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশচুম্বী সম্মান মর্যাদার বিপক্ষে, আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিপক্ষে, ইসলামের বিপক্ষে, কোরআন কারীমের বিপক্ষে সে যে বেয়াদবি করেছে, তার একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যু। আমরা যতটুকু তথ্য পেয়েছি, সে আমেরিকাতে লুকিয়ে আছে। আমি আমেরিকায় যারা আছেন মুসলমান, তাদেরকে বলবো, বিচারের অপেক্ষা না করে আপনারা বিচারটা করে ফেলুন। আর যদি ততটুক নাও পারেন, তা তার বিরুদ্ধে মামলা করে আমেরিকায় তাকে আইনের হাতে তুলে দেন, নতুবা তার কারণে আমেরিকাও বেকায়দায় পড়তে পারে। তো এটা আমেরিকার কেমন গণতন্ত্র, কেমন মানবাধিকার যে ইসলামের শত্রুকে তারা আশ্রয় দিচ্ছে? আমেরিকাতে যদি মরিয়ম পুত্র ঈসাকে গালি দেওয়া হয়, বাক স্বাধীনতার দোহাই দিয়ে তারা কাউকে ছেড়ে দিবে? কথা বলেন। আমেরিকাতে যদি হযরত মুসা, ইমরান পুত্র মুসার সমালোচনা করা হয়, গালি দেওয়া হয়, এটা কি পশ্চিমারা মেনে নিবে? তা আল্লাহ ও তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের খেলাফ, ইসলাম ও কোরআনের শানের খেলাফ বক্তব্য দিয়ে নাস্তিকরা, কাফেররা মুসলমানদের কলিজায় রক্তের ক্ষরণ সৃষ্টি করছে। আর পশ্চিমারা গণতন্ত্র, মানবাধিকার আর freedom of expression, freedom of speech, বাক স্বাধীনতা, মুক্ত চিন্তার দোহাই দিয়া ইসলামের শত্রু কাফের মুশরিকদেরকে লালন পালন করে। এটা হচ্ছে পশ্চিমাদের গণতন্ত্রের নামে ভণ্ড। তাদের গণতন্ত্রটা মুক্তিকামী পৃথিবীর মানুষের জন্য নয়, সেটাও তাদের গণতন্ত্রের নামে একটা বাজি।